একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার ছোট কিন্তু অতিভুজ ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার বড়। অতিভুজের দৈর্ঘ্য কত? মনে করি এ, বি এবং সি একটি সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের বিসি হলো ভূমি, এবি হলো লম্ব এবং এসি হলো অতিভুজ। আমরা ধরি ভূমি এক্স, তাহলে লম্ব হবে আমাদের প্রথম শর্ত মতে লম্ব ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার ছোট, অর্থাৎ লম্ব হবে ভূমি বিয়োগ 2, অর্থাৎ এক্স মাইনাস 2, যেহেতু এক্স ইকুয়াল টু ভূমি ধরেছি। দ্বিতীয় শর্ত মতে অতিভুজ ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার বড়, অর্থাৎ অতিভুজ সমান ভূমি প্লাস 2, অর্থাৎ এক্স প্লাস 2। এখন পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আমাদের অতিভুজের মান আমরা পেয়েছি এক্স প্লাস 2, তাহলে এক্স প্লাস 2 এর হোল স্কোয়ার সমান লম্ব স্কোয়ার অর্থাৎ এক্স মাইনাস 2 এর হোল স্কোয়ার প্লাস ভূমির মান এক্স অর্থাৎ S square, x plus 2 এর হোল স্কোয়ার, অর্থাৎ এখানে আমরা এ প্লাস বি এর হোল স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র a square plus 2ab plus b square, অর্থাৎ s square plus 4x plus 4 equal to s square minus 4x plus 4 plus s square. এখান থেকে এস স্কোয়ার এবং এস স্কোয়ার কাটা যাবে, 4 4 কাটা যাবে, তাহলে আমাদের থাকবে 4x এবং ডান দিকের মাইনাস 4x বাম পাশে আসলে যোগ হয়ে যাবে 4x plus 4x equal to s square, বা এস স্কোয়ার ইকুয়াল টু আমরা লিখতে পারি 4x এবং 4x যোগ করলে আমরা পাবো 8x। X দিয়ে বাম পাশের এস স্কোয়ারকে কাটলে আমরা পাবো x, তাহলে x equal to 8। অর্থাৎ আমাদের এখানে যেহেতু ভূমি ধরেছিলাম x, তাহলে ভূমি ইকুয়াল টু আমরা পেলাম 8 সেন্টিমিটার। লম্বের মান পাবো আমরা 8 বিয়োগ 2 ইকুয়াল টু 6। অতিভুজের মান পাবো এক্স প্লাস 2, এক্স যেহেতু ভূমির মান পেয়েছি 8, তাহলে 8 প্লাস 2 ইকুয়াল টু 10। আমাদের প্রশ্নে চেয়েছে অতিভুজের দৈর্ঘ্য কত, সুতরাং অতিভুজের মান আমরা পেলাম 10 সেন্টিমিটার। অপশানে ক হলো সঠিক উত্তর। ধন্যবাদ সবাইকে।